নমস্কার বন্ধুরা, welcome to Snigdha's Kitchen. আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো আমার স্টাইলে খাস্তা মুচমুচে ভেজিটেবলস পিঠে রেসিপি। চলুন দেখা যাক।
নিয়েছি।
এর জন্য প্রথমেই নিয়ে নিয়েছি আমি বিনস।
যারা সুগারের পেশেন্ট, অনেকে মানে মিষ্টি ভালোবাসে না, আমি তাদের জন্য এটা বানাবার চেষ্টা করছি।
বিনসগুলোকে একদম ছোট ছোট করে কেটে নিয়েছি, আর তার সঙ্গে নিয়েছি ফুলকপি আর আলু।
এবার ফুলকপিগুলোকে ধুয়ে নেব।
এবার কেটে রাখা বিনস, ফুলকপি, আলু সব আমি ভালো করে ধুয়ে নেব।
ফোড়ন দিচ্ছি ফোড়নের জন্যে।
আর কড়াতে একটু সাদা তেল ফোড়ন দিয়েছি, ছোটো চামচে 2 চামচ মতো। সেই তেলে একটু পাঁচফোড়ন দিয়ে নিয়েছি।
ফুলকপি আর আলুটা দিয়ে দিলাম আগে।
পাঁচফোড়নটা যখন হয়ে গেছে তার মধ্যে আমি ফুলকপি আর ছোটো ছোটো আলু কেটেছিলাম সেগুলো দিয়ে দেব।
এটা একটু ভেজে নেব, তারপরে বিনসটা দেবো, বিনস কড়াইটা দেবো।
দিয়ে কিছুক্ষণ ভাজা করে নেব ফুলকপির আলুটাকে।
তো এর মধ্যে হাফ ইঞ্চি মতো আদা দেব।
10 মিনিট মতো ভাজা করে নেব। 10 মিনিট মতো ভাজা করে নেওয়ার পরে আমি বিনসগুলো কেটে রেখেছিলাম একদম ছোট ছোট করে, সেগুলো সব দিয়ে দেব।
বিনসগুলো দিয়ে দিলাম, কালার হবে।
তো বন্ধুরা, যত পারবেন সবজিটাকে ছোট করে কাটা যায় সেভাবেই কাটবেন।
এই কাশ্মীরি শুকনো লঙ্কা গুঁড়ো দিলে খুব সুন্দর একটা টেস্ট হয় কিন্তু, আর রংটাও সুন্দর হয়।
এবার এর মধ্যে আমি একটু কাশ্মীরি শুকনো লঙ্কা গুঁড়ো দিয়েছি, এতে এই লঙ্কা গুঁড়োতে একটু আলাদা একটা টেস্ট হয়, সেই জন্য আমি দিয়েছি।
দিয়ে দিচ্ছি, এইভাবে আদাটা দিয়ে দিলাম। বন্ধুরা, যাদের সুগার আছে বা যারা একদম গুঁড়ো দিয়ে দিচ্ছি, দেখুন কোনো তেলই নেই, একদম কম তেলে এটা বানিয়েছি, যেটা তৈরি হয়ে গেছে।
আর এর মধ্যে 1 ইঞ্চি আদা গ্রেট করে দিলাম, আর 1 চামচ মতো গোলমরিচ গুঁড়ো দিলাম একটু ঝালের জন্যে। আর যারা মোটামুটি ঝাল পছন্দ করেন তারা কাঁচা লঙ্কা ছোটো ছোটো করে কেটে দিতে পারেন এর মধ্যে।
দেখুন আলুটাও একদম সিদ্ধ হয়ে গেছে। তোটা 1 কাপ মতো ময়দা দিলাম,
তা নুন দিয়ে একটু চিনি দিয়ে সবজিটাকে একদম মাখা মাখা করে একটু ভাজা করে নিয়েছি আমি।
আর এতে পরিমাণ মতো চিনি দিচ্ছি,
আর এর জন্যে নিচ্ছি ময়দা, চালের গুঁড়ো নিয়েছি।
হাফ চামচের কম চিনি দিলাম,
এখানে হাফ কাপের মতো চালের গুঁড়ো নিয়েছি আর 1 কাপ মতো ময়দা নিয়েছি।
আর পরিমাণ মতো নুন দিলাম, সাদা তেল দিলাম ময়ামের জন্য।
এর মধ্যে নুন আর চিনি নেব, নিয়ে আর হাতে যতটা সাদা তেল ধরে ময়ামের জন্যে ততটাই সাদা তেল দেব।
চালের। তো বন্ধুরা, আমাদের বাড়িতে এই খুবই ভালো লাগবে, আপনারা যদি মনে করেন এটাতে।
দিয়ে ভালো করে ময়াম সমেত ময়দাটাকে আগে ভালো করে মেখে নেব।
তো বন্ধুরা দেখুন একটা ডো বানানো হয়ে গেল।
তারপরে পুরো ভালো মাখা হয়ে গেলে অল্প অল্প জল দিয়ে ময়দাটা একটা ডো বানিয়ে নেব।
এভাবে এর থেকে কটা বল বানিয়ে নেব।
তা দেখুন, আমি ময়দাটাকে দিয়ে একটা ডো বানিয়ে নিয়েছিলাম, সেই ডোগুলো থেকে ছোটো ছোটো বল করে নিয়েছি। আর যে সবজিটাকে কষিয়ে নিয়েছিলাম সেই সবজিটা একটা প্লেটে নিয়ে নিয়েছি আমি। তা সেই ডো করা ময়দাটা থেকে ছোটো ছোটো বল করে নিয়েছি, আর সেই বলগুলোকে এবার বেলে নেব। আপনারা হাতে করলেও করতে পারেন গোল গোল, আমি বেলে নিয়েছি লুচির মতো ছোট ছোট করে।
এবার আমি গোল লুচির মতো বেলে নিলাম।
এবার এই বলটা লুচির মতো করে নিয়েছি, এর মধ্যে এবার পুর দেব।
নিয়ে যে পুরটা বানিয়েছিলাম সেই পুরটাকে মধ্যেখানে দিলাম।
ওই সবজি যে পুরটা বানিয়েছি আমি সব রকম সবজি দিয়ে সেই পুরটা দিয়ে দেব। দিয়ে এবার চারিদিকটা আস্তে আস্তে ধরে ধরে
এভাবে আস্তে আস্তে
মানে কুলি পিঠের মতনই করছি, ভেজ কুলি পিঠে টাইপের, কিন্তু আমি একটু এর ডিজাইনটা অন্য করেছি, মোমো টাইপের করেছি।
এতে দেখলাম আমার এটা ভালো লাগে, তাই আমি এইভাবেই বানিয়েছি। কুলি পিঠের মতনই, ভেজ কুলি পিঠের মতনও আপনারা এটা বানাতে পারেন, মানে বলাও যায়। তাই জন্য আমি এটা মোমো টাইপের বানিয়েছি। দেখুন এইভাবে ধরে ধরে বানিয়ে নিয়েছি। দেখুন এভাবে ভিতরে সবজি পুর দিয়ে আমি বানিয়ে নিলাম আস্তে আস্তে।
দেখুন বন্ধুরা, এইভাবে এটা বানিয়ে নিলাম।
দেখুন এইভাবে সব বলগুলো দিয়ে আর ভিতরে সবজি পুর দিয়ে আমি বানিয়ে নেব এই ভেজ পিঠেগুলোকে।
তেলটা গরম হয়ে এসেছে।
তো একটা কড়াই কিছুটা সাদা তেল নিয়ে নিয়েছি, 2 কাপের মতো সাদা তেল নিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে গেছে।
খুব বেশি জোর আঁচ লাগবে না, তাহলে পুড়ে যাবে, ভালো করে ভাজা হবে না।
এখন আমি এই তেলের মধ্যে একটা একটা করে সব সবজি পিঠেগুলো দিয়ে দেব।
অল্প আঁচ দিয়ে এটা বসাতে হবে।
এখন গ্যাসের ফ্লেমটা একদম কম থাকবে, যেহেতু তেলটা গরম হওয়ার পরে দিয়েছি, বেশি বাড়ানো যাবে না। আপনারা মিডিয়ামও গ্যাসের ফ্লেমটা করে দিতে পারেন। মিডিয়াম গ্যাসের ফ্লেমে এরকম আস্তে আস্তে সমানে ঘুরিয়ে ঘুরিয়ে এটা আমি ফ্রাই করে নেব।
গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিলেই এখানে সব পুড়ে যাবে, অথচ ভাজা হবে না।
কেননা যদি একসঙ্গে রেখে দিই একদিকটাই ফ্রাই হবে আর অন্যগুলো হবে না।
ওই জন্য একদম মুচমুচে খাস্তা ভেজ পিঠে এটা আপনারা বানিয়ে দেখুন, এটা যেমন টেস্টি তেমন একদম খাস্তা মুচমুচে তৈরি হবে, খুব ভালো।
আর যেহেতু ভিতরে পুর দেওয়া একটু মোটা আছে কভারটা, সেই জন্য সমানে আস্তে আস্তে এটাকে নাড়তে হবে যাতে সমানভাবে চারিদিকটা ভাজা হয়ে যায়। তো এইভাবে দেখুন ভেজ পিঠেগুলো আমি সব ভেজে নেব আস্তে আস্তে, একটু বাদামি রঙের হয়ে গেলে এগুলোকে নামিয়ে নেব।
তো বন্ধুরা দেখুন আমার তৈরি ভেজ মুচমুচে খাস্তা পিঠেগুলো এখন একদম রেডি।
তো বন্ধুরা, আপনারা নানা ধরনের পিঠে খেয়েছেন, তবে আমি বলছিলাম আমার মতো এইরকম একবার ভেজ পিঠে বানিয়ে দেখতে পারেন।
তো আমি এবার নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা আমার তৈরি এইরকম ভেজ মুচমুচে খাস্তা পিঠে কেমন আপনাদের লাগলো রেসিপিটা আপনারা আমাকে লাইক, শেয়ার ও কমেন্ট করে অবশ্যই জানাবেন।
এটা যেমন সফট, মুচমুচে আর একদম খাস্তা হয়। এই ভেজ পিঠে যাদের সুগার আছে তারা এটা বানাতে পারেন, কিন্তু তার বদলে আপনারা আলুটা দেবেন না। আলু ছাড়া আর চিনি ছাড়া এইভাবে বানিয়ে দেখতে পারেন, ভীষণ টেস্টি হয় এটা।
আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তা আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন।
তো বন্ধুরা, আমার তৈরি এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো তা আপনারা আমাকে লাইক, শেয়ার ও কমেন্ট করে অবশ্যই জানাবেন।
তো চলি বন্ধুরা, আপনাদের সঙ্গে আবার দেখা হবে আমার সুন্দর।
আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে এটাকে লাইক করবেন।